আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, নিখোঁজ ইলিয়াস আলীর স্ত্রী লুনা হাসপাতালে ভর্তি। বিএনপির সাবেক কেন্দ্রীয় নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীর স্ত্রী ও দলের চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদী লুনাকে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ দুপুরে হৃদরোগজনিত সমস্যা দেখা দেওয়ায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে তিনি বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার মনোয়ারার অধীনে চিকিৎসাধীন রয়েছেন। আগে থেকে তিনি হৃদরোগজনিত বিভিন্ন জটিলতায় ভুগছিলেন। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।